অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর যে আর্জি, সেই আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তরফ থেকে ঠিক কি বলা হলো আরো বিস্তারিত জানবো। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। বিজেন্দ্র, আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ আমাদের সঙ্গে রয়েছে। বিজেন্দ্র, ঠিক কি বলা হলো সুপ্রিম কোর্টের তরফে?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজের অর্ডারের কিছু অবজারভেশন বিরুদ্ধে, এবং 12 ডিসেম্বর কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজের হিয়ারিং চলাকালীন কিছু অবজারভেশন করা হয়েছিল, যার মধ্যে বলা হয়েছিল যে 5000 পাতার থেকে বেশি একটা নথি তিনি ইডিকে জমা দিয়েছেন, সেখানে অনেক সম্পত্তির হয়তো হদিশ থাকতে পারে। ইডি একটা সার্কুলার সিল এনভেলপ দিয়েছে কোর্টের কাছে, সেখানে কিছু সম্পত্তির খতিয়ান রয়েছে। কোর্ট অবজারভেশন করেছিল কি এই সম্পত্তিগুলো তদন্ত চলাকালীন বিক্রি হয়ে যাবে না তো, এবং এটাকে উল্লেখ করেন গোপাল শঙ্কর নারায়ণন, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, এবং তিনি বলেন কি এই ধরনের মন্তব্য করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটাকে বিরোধী দলের তরফ থেকে টুইট করা হয়েছে। কিছু সংবাদ মাধ্যমে এই প্রকাশ হয়েছে এই খবর, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইমেজ টার্নিশ করার জন্য, রেপুটেশনকে কালিমালিপ্ত করার জন্য এই ধরনের প্রকাশে এই খবরটাকে ছাপা হয়েছে। সোশ্যাল মিডিয়াতেও নাকি ক্লিপ দেওয়া হয়েছে, এটাও তিনি অভিযোগ করেন। এবং তিনি দুটো অনুরোধ করেন কোর্টের কাছে, এক হলো এই জজকে চেঞ্জ করে অন্য জজের কাছে কেস পাঠানো হোক, এবং সেকেন্ড ছিল তদন্ত চলাকালীন যখন হিয়ারিং হচ্ছে সেটাতে সংবাদ মাধ্যম যেন কোনো খবর না ছাপে অবজারভেশন গুলোকে নিয়ে বিশেষ করে। এই দুটোকেই আজকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট প্রথমে বলে যে হিয়ারিং চলাকালীন যে অবজারভেশন বা পর্যবেক্ষণগুলো হয় সেটাকে খুব গুরুত্ব দেওয়া উচিত নয়, গুরুত্ব দেওয়া উচিত জাজমেন্টকে, কেন কি জাজমেন্টটাই বাইন্ডিং হয় দুজনের জন্য, দুপক্ষের জন্যই, এবং সেই জাজমেন্টটাকেই যদি কেউ অ্যাগ্রিড হয় পরে কোর্টে তারা চ্যালেঞ্জ করতে পারে। দ্বিতীয়ত যে অনুরোধ ছিল মিডিয়াকে নিয়ে, সেটাতে আজকে কোর্ট বলেছে কি তারা কোনো গ্যাগ অর্ডার ইস্যু করবেন না মিডিয়ার জন্য। একটা খবর কোন কোন অ্যাঙ্গেল থেকে অন্য অন্য ব্যক্তি দেখে, কেউ এই অ্যাঙ্গেল থেকে দেখে, কেউ অন্য অ্যাঙ্গেল থেকে দেখে, সেক্ষেত্রে সেটাতেও তারা কোনো গ্যাগ অর্ডার ইস্যু করছেন না। এবং এভাবে আজকে ডিসপোজ অফ হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রেয়ার ছিল। এবং আজকে শুনানি চলাকালীন ইডির আইনজীবীও বলেন কি তারাও কিন্তু জাজমেন্ট যেটা হয় সেটাকেই গুরুত্ব দেন, ইনভেস্টিগেশন চলাকালীন এবং হিয়ারিং চলাকালীন যে অবজারভেশনগুলো রয়েছে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো কোর্টের রায়, এবং তদন্ত চলাকালীন কোর্ট কি করতে পারে বা কোর্ট করতে কি পারে না সেটারও কিন্তু অনেক সুপ্রিম কোর্টের পুরনো অর্ডারগুলো রয়েছে, সে কথাও আজকে সুপ্রিম কোর্ট বলেছে। এটা বলার পরেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পিটিশন রয়েছে সেটা কোর্ট ডিসপোজ অফ করে দেয়, সেটা গ্রহণ করেনি কোর্ট। এবং কোর্ট তবে এটাও বলেছে কি এরপরে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কেসে কোনো গ্রিভান্স থাকে সেক্ষেত্রে প্রথমে যেন তিনি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে যান এবং তারপরে সুপ্রিম কোর্টে আসার জন্য সুপ্রিম কোর্ট তাকে আজকে নির্দেশ দিয়েছে। কেন কি মনে রাখতে হবে এই কেসেই আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 5ই অক্টোবর একটা অর্ডার দিয়েছিল পরে তিনি সুপ্রিম কোর্টে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 8ই ডিসেম্বর সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে ইতিমধ্যেই। আজকে আবার যখন পিটিশনটা এসেছে সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট এই নির্দেশও দিয়েছে যে পরবর্তী ক্ষেত্রে যেন প্রথমে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে যান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপর সুপ্রিম কোর্টে আসার জন্য তার দরজা খোলা রয়েছে।
ধন্যবাদ বিজেন্দ্র।